আমার প্রশ্নটা শেখের কাছে। আমি মুসলমান হয়েছি, আর আপনার লেকচারে শুনলাম কোরআন বলছে বাবা মাকে মেনে চলো। আমি মুসলমান হয়ে বাবা মায়ের অবাধ্য হয়েছি। আমি জানতে চাই আমি কি কোনো ভুল করছি? যদি করে থাকি আমার কি করা উচিত?
আপনি মুসলমান হয়ে বাবা মায়ের অবাধ্য হয়েছেন, এখন আপনি কি করবেন? এটাই তো আপনার প্রশ্ন, না? আপনি তো নবী সোলাইমানের মতো জ্ঞানী প্রশ্ন করেছেন।
পবিত্র কোরআনে আপনার সমস্যার সমাধান দেওয়া আছে। আমি যে সূরার কথা বললাম, সূরা মারিয়াম, চ্যাপ্টার মেরি, এই সূরাটাতে ইব্রাহিমের গল্প আছে। ইব্রাহিম ছিলেন ঈশ্বরের প্রেরিত দূত। তিনি তখন এক ঈশ্বরের উপাসনা করতেন, এক ঈশ্বরকেই মানতেন, কিন্তু তার বাবা একজন মূর্তি পূজারী ছিলেন। এই গল্পটা পড়বেন, বলা হয়েছে পবিত্র কোরআনেই আপনি এই গল্পটা পাবেন।
ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা।
ইব্রাহিম ছিল সত্যনিষ্ঠ একজন নবী।
ইজ ক্বালা লিআবিহি
যখন সে তার বাবাকে বলল, ইয়া আবাতি, হে আমার পিতা,
লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
কেন তুমি তার ইবাদত করো যে শুনতে পায় না, যে দেখতে পায় না এবং তোমার কোনো কাজেই আসে না? ইয়া আবাতি, হে আমার পিতা।
ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা।
বলল, হে আমার পিতা, আমার নিকট জ্ঞান এসেছে যা তোমার নিকট আসেনি, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সঠিক এবং সত্যের পথ দেখাবো। ইয়া আবাতি, হে আমার পিতা। তারপর আবার ইয়া আবাতি, হে আমার পিতা। চারটা আয়াতের প্রত্যেকটার শুরুতেই হে আমার পিতা, হে আমার পিতা। বাবার জন্য সহানুভূতি আর ভালোবাসা থেকে বলা, বাবাকে দোজখের আগুন থেকে বাঁচানোর জন্য। বাবা যে একজন মূর্তি পূজারী, সে বলল,
ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম।
শোনো পুত্র, তুমি কি আমার দেব দেবী হইতে বিমুখ? তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি না হলে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। এরপর ইব্রাহিম তার বাবার সাথে কথা বলল। যদি গল্পটা জানতে চান, গল্পটা আপনি পাবেন এই বইতে। কিভাবে একজন কর্তব্যপরায়ণ পুত্র এখানে বিভিন্ন যুক্তি দেখাচ্ছে সহানুভূতি নিয়ে অবিশ্বাসী বাবাকে, মূর্তি পূজারী বাবাকে। বাবা মাকে ভালোবাসেন, তাদের শ্রদ্ধা করেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু যখন ব্যাপারটা দাঁড়াবে ঈশ্বরকে উপাসনা করা নিয়ে, তাদের কিছুই করার নেই। যদি ব্যাপারটা হয় বিশ্বাসের অবিশ্বাস, তখন আপনি আপনার বাবা মায়ের উপদেশগুলো উপদেশগুলো প্রত্যাখ্যান করবেন। যদি তারা অন্য ঈশ্বরের কথা বলে, তাদের প্রত্যাখ্যান করবেন, কিন্তু তারপরেও আপনার বাবা মাকে আপনি শ্রদ্ধা করবেন। কিন্তু ধর্মীয় ব্যাপারগুলোর ব্যাপারে তারা আপনার আর ঈশ্বরের মাঝে আসবে না। পবিত্র কোরআনে কথাই বলছে। আপনার কাছে কি কোরআন আছে?
এই কোরআন শরীফ কি আপনার কাছে আছে? ইউসুফ আলীর লেখা কোরআন খুলে দেখবেন, সূরা মারিয়াম, এই সূরাটা পড়েন, তাহলে দেখবেন আপনার অবস্থা একই রকম। ব্যাপারটা যখন বিশ্বাস, তখন আপনার ঈশ্বরের মাঝে কেউ আসবে না, কেউ না, এমনকি আপনার বাবা মাও না। তারপরও তাদের ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন। কোরআনে কথাই বলছে।
আমি বলছি বোন, আপনি কোনো ভুল করেননি। আপনার জায়গায় থাকলে আমিও ঠিক একই কাজ করতাম। এবারের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে।